This is a civil dialogue. জি, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি, কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা তোমার আশা, কোনো সময় কথা আপনি বলেন, আপনাকে আপনি বলেন, আপনাকে চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি। This is a civil dialogue. জি, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি, কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা তোমার আশা, কোনো সময় কথা আপনি বলেন, আপনাকে আপনি বলেন, আপনাকে চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি।